আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে অনেক দিন পর অনেক দিন পরে আজকে চলে আসছি আমাদের সবার প্রিয় জায়গা বড় আদম। তো এক পাশে কাপ্তাই লেক, এক পাশে পাহাড়, আর এই যে কত সুন্দর সিট করে দিয়েছে ওনারা, মানে আমরা বসার জন্য, পর্যটক যারা আছে আমরা সবাই বসার জন্য অনেক সুন্দর একটা জায়গা করে দিয়েছে। তো আসলে এখানে বসে এই যে কাপ্তাই লেকটা আছে, আপনার এখানে বসে খুবই সুন্দর কাপ্তাই লেকটা উপভোগ করা যাবে। সেজন্যই আসলে এটা যারা দায়িত্বরত আছে, অবশ্য সম্ভবত এলজিডির কর্মকর্তা যারা আছেন অবশ্যই ওনারা এই ব্যবস্থাটা করে দিচ্ছে সবার জন্য। আসলে কয়েকটাই আছে, এখানে একটা, ওইখানে একটা, আর আমার মনে হয় ওইদিকে এই ওই পিছনেও, ওই যে আমি বাইকটা রাখছি ওই পিছনে একটা, মানে এখানে কয়েকটাই কয়েকটাই করে দেওয়া হয়েছে আর কি জনসাধারণের জন্য, আসলে যারা এখানে আসে। তো এখানে এসে আসলে সবাই বসে মনটা একটু ভালো করার জন্যই আসে, আর আমরাও সেজন্যই আসি। তো এখানে বসে কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাপ্তাই লেকটা একদম সুন্দরভাবে উপভোগ করা যায়। আর কি বলবো ভাই, এই জায়গাতে আসলে তো এমনিতেই মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আসলে অনেকদিন বৃষ্টি হওয়ার কারণে আসতে পারি নাই, আর আজকে আসছি। যাই হোক, এটা কিন্তু সম্ভবত কয়েকদিন আগেও দেখে গেছিলাম যে এটা কাজ সম্পূর্ণ হয় নাই, কয়েকদিনের ভিতরে মনে হয় এই কাজটা সম্পূর্ণ হয়েছে। আসলে যেহেতু আজকে সপ্তাহখানিক সপ্তাহখানিক হয়েছে এদিকে আসতে পারি নাই, তো সপ্তাহখানিকের ভিতরে সম্ভবত এই জিনিসগুলো হয়েছে। যাই হোক, ভালো হয়েছে আমাদের জন্য, আপনাদের জন্য। আপনারা যারা আসবেন এখানে বসে খুব সুন্দরভাবে আপনারা এই ফিলটা নিতে পারবেন। এই যে এই যে প্রাকৃতিক দৃশ্য, এক সাইডে কাপ্তাই লেক, লেকের পরিবেশটা কত সুন্দর। আর এই এক সপ্তাহ বৃষ্টিতে কিন্তু কাপ্তাই লেকের পানিগুলো অনেক বেশি বেড়ে গেছে। তো আসলে কাপ্তাই লেকে পানি যত বাড়ে, বাড়লে কিন্তু আমাদের জন্য ভালো। কাপ্তাই লেকে পানিটা বাড়লে আপনার যেহেতু রাঙামাটিতে অনেক জায়গা আছে আপনার, যাতে কোনো গাড়ি ওইদিকে যাইতে পারে না আর কি, কোনো গাড়ির রাস্তা নাই, যেহেতু বোটের রাস্তা, তো পানি বাড়লে সবার জন্য ভালো, আর পানি বাড়লে আমাদের জন্য ভালো। আমরা এখান থেকে বসে খুব সুন্দর একটা ফিল অনুভব করতে পারবো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগতেছে, অবশ্যই এইখানের দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন ওই ছোট ছোট নৌকা আসলে মাছ ধরতেছে সম্ভবত। তো সব মিলিয়ে আসলে জায়গাটা খুবই অসাধারণ, যারা আসেন নাই অবশ্যই আসবেন রাঙামাটির এই বড় আদম জায়গায়। আর আমরা তো মাশাআল্লাহ প্রতিদিনই আসি আমরা, যেহেতু রাঙামাটিতে আসি প্রতিদিনই আসি, এখানে না আসলে যেমন কেমন ভালোই লাগে না। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।